হ্যালো বন্ধুরা, Tuna-Tunir r songsar-এর নতুন একটি ব্লগে আপনাদের সবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরাও অনেক ভালো আছি। এখন আমাদের এখানে গ্রীষ্মের ছুটি চলছে, বাচ্চাদের স্কুল বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, তো দুই ছেলেই বাসায়। সাধারণত ওদের কোনো আবদার নাই, ওরা সব কিছুই খায়, কিন্তু মাঝে মধ্যে ওইটা ওটা খাওয়ার বায়না ধরে যদি বাসায় থাকে। তো আজকে দুইজনই বায়না ধরলো, ওরা ডাম্পলিং খাবে। তো ডাম্পলিংটা কি অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমরা যেটাকে মোমো বলি, এখানে এটাকে ডাম্পলিং বলে। চাইনিজদের জন্য এটা অনেকই প্রসিদ্ধ খাবার। তো এখানে ফ্রোজেনও পাওয়া যায়, আবার উবার ইটে আনতে চাইলে বিভিন্ন স্টোর আছে, ওইখান থেকেও এনে খাওয়া যায় চাইনিজ স্টোর থেকে। আর এখন তো নতুন নতুন যেমন নেপালিজ, বেঙ্গলি স্টোরগুলোতেও মোমোস পাওয়া যায়। কিন্তু তারপরেও নিজে বানানোর একটা আলাদাই মজা, এবং ওই যে ফিলিংসটা একটু ভরে ভরে দেওয়া যায়। তো এই জন্যই নিজে বানালাম সন্ধ্যায় একটু মোমো ওদের জন্য। তো এই আমি আগে ডোটাও বানিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, মিক্সটাও বানিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এখন আস্তে আস্তে সবগুলোর সাইজ দিতেছি। অনেক ধরনের ডিজাইনেই বানানো যায় মোমো, কিন্তু আমার কাছে এইটাই ইজি লাগছে এবং এইটা তাড়াতাড়ি হবে, যেহেতু মানে ওরা রাতের ডিনারে খাবে স্যুপ এবং মোমো। আমি অবশ্য স্যুপ টুপ খাবো না, আমি শুধু মোমোটাই খাবো। তো চিকেন পাকোড়াও বানাইছি, ওই যে মোমো বানিয়ে আরও অনেকগুলা চিকেন কিমা রয়ে গেছে, তো এর জন্য একটু চিকেন পাকোড়াও বানিয়ে ফেললাম। তো এই যে একটু একটু করে শেপ দিচ্ছি। তো আমি এগুলো রাইস কুকারে দিয়ে বানিয়ে ফেলবো, রাইস কুকারে দিয়েই ওইটা একটু সিদ্ধ করে নেব, কারণ আলাদা মোমো বানানোর কোনো মেশিন বা যন্ত্র আমার কাছে নাই। তো এই যে সবগুলো মোমো অলমোস্ট তৈরি হয়ে গেছে, আরও অলরেডি অনেকগুলো আমি বয়েল করতে বসায় দিছি। তো এই যে সিদ্ধ হয়ে আসার পর এইরকম এত টেস্টি হইছে, মানে কি বলার অপেক্ষা রাখে না। আমি অলরেডি একটা খেয়ে ফেলছি <laughs> প্লেট থেকে বাচ্চাদের দিয়ে, তারপর সব শেষের পাতে আমি নিয়ে বসলাম। যেহেতু ছেলেদের বাবারা বাসায় নাই, তো ও খাবেও না, আর ঠান্ডা হয়ে গেলে মোমোটা একটু ভালো লাগে না, একটু গরম গরমই ভালো লাগে খেতে। ওনার আসতে অনেক রাত হবে আজকে, তাই আমরাই খেয়ে ফেললাম। আর আমার হাজব্যান্ডের এতটা প্রিয় না মোমোটা। কি যে স্বাদ হয়েছে, আর ভিতরটা এত জুসি। এই যে দেখেন ফিলিংসটা একদম ভরে ভরে দিছি, তাই দেখেন কীরকম জুসি ভিতরটা, খুবই টেস্টি হয়েছে। তো আমরাও মোমোটা এনজয় করি, আর মোমোটা খাইতে খাইতে ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা কেমন লাগলো?